নাহিদ ট্রেডার্সে এসেই পেয়ে গেলাম সুমন ভাইকে, একদম রেডি হয়ে আছে লাইভের জন্য। আর যে গাড়িটাতে লাইভে আছে ভাই, অসাধারণ একটা গাড়ি। সুমন ভাই, কি অবস্থা আজকে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। একদম গাড়ির চমক, একদম হাইব্রিড না, এটা নন হাইব্রিড না ভাই?
Non hybrid.
Non hybrid গাড়ি। আর এই গাড়িটা যেহেতু আপনি ছাদ খুলে বসে আছেন, একদম রেডি হয়ে আছেন, এই গাড়িটা যে একটু ডিটেলসটা বলেন, আসলে এটা কি ব্যাংক লোন হবে কিনা, কিভাবে নিবে লোনে?
জি, এটা হচ্ছে ব্যাংক লোন করা আছে, রেডি গাড়ি, 2019-এর মডেলের হ্যারিয়ার।
রেডি গাড়ি। আচ্ছা
আজকে যারা অনেক নামে লোন হয় না বা লোন করতে পারে না, তাদের জন্য আজকে একটা চমক আছে। যারা ভালো মানের গাড়ি খুঁজতেছেন, এটা হচ্ছে 2019-এর মডেলের হ্যারিয়ার, এই গাড়িটা নিতে পারবেন, একবারে রেডি গাড়ি সম্পূর্ণ
জি, আচ্ছা, সম্পূর্ণ রেডি গাড়ি, ব্যাংক লোন করা আছে।
করা আছে। এমনি কি দেখতে তো আছেন, আমি এটা সানরুফ আছে, আমি ছাদের উপরে দাঁড়াই আছি।
জি, এটা হচ্ছে টয়োটা হ্যারিয়ার লাক্সারিয়াস গাড়ি, যেটা হচ্ছে মানুষের অনেকের ড্রিম এই গাড়ি কেনা।
জি,
তো এই গাড়িটা আপনার কাছ থেকে খুব সহজে নিতে পারবে, সহজে নিতে পারবে।
খুব সহজে নিতে পারবে, এটা
কারণ হচ্ছে এই গাড়িটা সম্পর্কে যদি বলি, কারণ এটা হচ্ছে একদম রেডি ব্যাংক লোন করাই আছে, জাস্ট টাকা দেবে আর নিয়ে যাবে। সেক্ষেত্রে সুবিধা এটাই পাবে যে উনি কিন্তু গাড়িটা প্রতি মাসে ব্যাংকে কিস্তি দিয়ে গাড়িটার টাকা পরিশোধ করতে পারবে। আর বিশেষ করে অনেকেই ব্যাংক লোনে মানে হয় না, অনেকেরই ব্যাংক লোন হয় না, সেক্ষেত্রে এটা ইজিলি নিতে পারবে।
হয় না, একবারে রেডি।
আর এটার মডেল এবং রেজিস্ট্রেশন ডিটেলস যদি বলেন।
এটা হচ্ছে 2019-এর মডেল, আর রেজিস্ট্রেশন হয়েছে যেই রানিং মাসটা গেল ওই রানিং মাসে রেজিস্ট্রেশন হয়েছে।
ওই মাসেই, তার মানে একটা কিস্তি দেওয়া হয়েছে।
একটা কিস্তি দেওয়া হয়েছে, 60 কিস্তির গাড়ি।
আচ্ছা, একটা কিস্তি দেওয়া হয়েছে, গাড়িটা ব্যবহারও করে নাই।
না, উনি ব্যবহারও করে নাই, শোরুমের গাড়ি শোরুমেই আছে, জাপান থেকে পরে থেকে শোরুমে আইছে, শোরুমে আছে এটা।
আচ্ছা, শোরুমে আছে সেক্ষেত্রে। আচ্ছা, আর সেক্ষেত্রে এটা যা ডাউন পেমেন্ট কত হবে আর হচ্ছে আপনার টোটাল অ্যামাউন্ট কত দিতে হবে?
এটা হলো গা 43 লক্ষ টাকা ব্যাংক লোন করা হয়েছে, আর ডাউন পেমেন্ট এখন দিতে হবে 34,50,000, 34-50।
হ্যাঁ, 34-50। গাড়িটা একটু দেখায় দেয়, ভেতরটা একটু দেখায় দেই।
জি,
সুমন ভাই যেহেতু গাড়িতেই আছে, আর বিশেষ করে নাহিদ ট্রেডার্সের লোকেশনটা আমি একটু বলে দেই, আগে গাড়িটা দেখি আমরা, তারপরে আমরা চলে যাবো লোকেশনে। আর সুমন ভাই, আর কি কি গাড়ি আছে ব্যাংক লোনের?
আমার কাছে 2019-এর মডেলের প্রিমিও গাড়ি আছে, ওটাও কিন্তু ব্যাংক Loan করা একবারে রেডি গাড়ি, ফুল লোডের গাড়ি।
রেডি ব্যাংক loan ready. আচ্ছা আচ্ছা, যাক আমরা আগে এই গাড়িটা দেখি। যেমন ভিতরে এটা হচ্ছে লেদার ভার্সন সব, তারপর হচ্ছে পুশ স্টার্ট, আর তারপর হচ্ছে টিপট্রনিক
হ্যাঁ,
গিয়ার, মিডিয়া কন্ট্রোল স্টিয়ারিং, এবং সুন্দর আছে মাশাআল্লাহ।
আবার এটা মাইলেজ কিন্তু কম আছে, 39,000 মাইলেজ।
মাইলেজ কম আছে না?
হ্যাঁ, 39,000 মাইলেজ।
অনলি 39,000।
আর এটা কিন্তু কোনো ওয়াশ পলিশ সার্ভিসিং কিছু করা হয় না, এটা আমরা করে দিব, জাস্ট রেডি আছে করে দিব।
জাস্ট আপনারা রেডি আছে একদম। সিট কভার লাগানো আছে কি না? সিট কভার লাগানো নাই, অরিজিনাল সিট আছে,
না না, ঠিক আছে, লাগবে না। এটা কিন্তু নন হাইব্রিড। আমি ইঞ্জিনটা একটু দেখাই দিই,
নন হাইব্রিড, সানরুফ মুনরুফ সব আছে,
সব আছে। এটা জেবিএল আছে, ফুল লোডের গাড়ি, এটা full load.
full loaded, JBL sound system. আর আসলে রিকন্ডিশন গাড়ি ইঞ্জিন দেখানোর কিছু নেই, তারপরে একটু দেখাই দিই।
তারপর আমি একটু দেখাই দিই,
এই হচ্ছে ইঞ্জিন, এখনো জাপানিজ সবকিছু রেডি।
এই দেখেন, দেখেন নন হাইব্রিড এটা।
আর সুমন ভাই, এটা কত দেবেন ডাউন পেমেন্ট?
জি, এটা 34,50,000 আমি ডাউন পেমেন্ট দিছি। যদি কোনো ভাই আপনার ভিডিও দেখে আসে, আপনার কথা বলে, অন্তত তার জন্য আমি ফুল টাঙ্কি তেল গিফট করবো তারে।
হ্যাঁ হ্যাঁ, ফুল ট্যাঙ্কি তেল।
হ্যাঁ, একবার হেরিয়ারে আপনার ফুল টাঙ্কি তেল তাকে গিফট করবো।
আচ্ছা আচ্ছা, ফুল ট্যাঙ্কি তেল গিফট করবে সুমন ভাই নাইট রাইডার্সের পক্ষ থেকে। আর নাইট রাইডার্সের লোকেশন আছে Rampura Aftabnagar, East West University gate দিয়ে ঢুকলেই 500 মিটার আসলে হাতে ডান দিকে এই হচ্ছে নাইট রাইডার্স। এই মুহূর্তে AutoS 360 থেকে আপনারা নাইট রাইডার্সের গাড়িগুলো দেখছেন। আর যারা লাইভে জয়েন করতেছেন এই মুহূর্তে অবশ্যই লাইভটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ফেসবুক থেকে যারা আছেন আর ইউটিউব থেকে যারা আছেন নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট গাড়িতে চলে যাব, তারপরে আমরা ভিতরে চলে যাব, ভিতরে কি কি গাড়ি আছে দেখবো, একটু যদি বলেন ডিটেলস।
জি, এটা হচ্ছে এক্সিও ফিল্ডার গাড়ি, 2020-এর মডেল, একবারে সর্বশেষ আপডেট যেটা, এটা কিন্তু 25 জি গ্রেডের, পার্কিং সেন্সার সহ পাবেন।
জি, হুম হুম,
এই গাড়িটা ডাউন পেমেন্ট দিতে পারবেন 10 লক্ষ টাকা। আর এটা টোটাল দাম হচ্ছে 29,50,000 টাকা। বাদ বাকি যেই টাকাটা থাকবে ওই টাকাটা আমি ব্যাংক লোন করে দেবো 5 বছরের জন্য কিস্তিতে।
আচ্ছা,
চাইলে আপনি আগেও পরিশোধ করতে পারবেন।
এবং কারা নিতে পারবে কারা নিতে পারবে না একটু যদি ক্লিয়ার করেন।
এটা যাদের অনেকের আছে লোন হয় না, দেখা যায় আপনার কাগজপাতি নাই, তারপরেও তাদের নামে আমরা লোন করে দিতে পারবো।
হুম,
যার ব্যবসা বাণিজ্য আছে বা জব করে এরকম যারা আছে তাদের নামে আমরা লোন করে দিতে পারবো। এটা
আচ্ছা, তার মানে হচ্ছে অনেকে দেখা গেছে 8-10 লাখ টাকা আছে, উনি একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার চিন্তা করতেছে, তো সেক্ষেত্রে আপনি নতুন গাড়ি কেনাটা সুযোগ দিচ্ছেন এবং আপনি ডিটেলস সবকিছু করে দেবেন।
চিন্তা করতেছে, সুযোগ দিতেছে, হ্যাঁ করে দেবো।
ওকে, এই বিষয়টা এইটা কিন্তু আসলে একটা ভালো ফ্যাসিলিটি। যারা একটা গাড়ি কিনতে চাচ্ছেন 10-12 লাখ টাকা আছে, তারা কিন্তু চাইলে এই ধরনের একটা গাড়ি, রিকন্ডিশন গাড়ি ব্যাংক লোনে নাইট রাইডার্স থেকে নিতে পারবেন খুব ইজিলি। নেক্সট হচ্ছে আর দুটা গাড়ি আছে, একটা হাইব্রিড একটা নন হাইব্রিড।
পাশে কিন্তু কেয়ার 42 থাকবে আমার,
আচ্ছা, আমরা একটু কেয়ার 42 করে দেখা যায়, রাস্তার ওই পারে দুটো গাড়ি আছে, এই দুটো কিন্তু ক্যাশে নিতে পারবেন যে কোনো সময়, এটা ব্যাংক লোন হবে না, এটা ক্যাশে নিতে হবে।
ওই দুটা কিন্তু একবারে ক্যাশ টাকা নিতে হবে। ওই দুটো হচ্ছে 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
আমরা একটু পরে দেখাবো গাড়ি।
আর হ্যাঁ, ওই দুটো দেখাই দিব।
আচ্ছা, এই দুটো যদি একটু ডিটেলস বলেন।
দেখা যায় অনেকের আপনার 30, 35, 40 লক্ষ টাকা ইনভেস্ট করার কোনো প্রয়োজন নাই। আপনার মাত্র 7,50,000 টাকা দিলে আমি 2020-এর মডেলের আপনার এস নোয়া দিতে পারবো।
কত? 7,50,000, 7,50,000, সিরিয়াসলি?
7,50,000, 7,50,000। জি, আপনি কিন্তু গত ভিডিওতে কিন্তু একটা WSB fielder দেখাইছিলেন, নোয়া দেখাইছিলেন, ওরা কিন্তু সোল্ড আউট হয়ে গেছে।
জি, সোল আউট।
মাত্র 8 লক্ষ টাকা ডাউন পেমেন্ট আমি ওই গাড়িটা দিচ্ছি।
আচ্ছা, আর এটা কিন্তু 7 লক্ষ, 7,50,000।
এটা কিন্তু 7,50,000, 7,50,000 না, 7,50,000
আচ্ছা, 7 লক্ষ হলে তো দিবেন মনে হয়, যদি না পারে আর কি ভাই, কেউ কেউ তো আছে যে পারতেছে না,
না। সেই ক্ষেত্রে যদি ওনার প্রোফাইল বেশি ভালো হয় তাহলে দিতে পারবো, নাহলে কিন্তু 7,50,000।
তাহলে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, 7,50,000 ধরে রাখবেন, এটা 7,50,000 নিতে পারবেন, বাকি টাকা ব্যাংক লোনে পরিশোধ করবেন।
আর এটা মোট দাম হচ্ছে 35,50,000।
35।
বাদ বাকি টাকা ব্যাংক লোন হবে, 5 বছরের জন্য 60 কিস্তিতে পরিশোধ করতে পারবেন। চাইলে ম্যাথ থাকবে 5 বছর, আপনি চাইলে আগেও পরিশোধ করতে পারবেন।
এটা হচ্ছে হাইব্রিড আর এটা হচ্ছে নন হাইব্রিড।
এটা হচ্ছে নন হাইব্রিড 2021-এর মডেল।
আর এটা ডাউন পেমেন্ট কত হবে?
এটা ডাউন পেমেন্ট দিতে পারবে 10 লাখ, 10 লাখ।
10 লাখ। আচ্ছা, এটা হবে 10 লাখ। আমরা সর্বশেষ এই গাড়ি দুটো দেখবো, একটু একটু দেখাই দেই এই গাড়ি দুটো, এই গাড়ি দুটো সর্বশেষ দেখবো আমরা, আমরা ভিতরে গুলো দেখে আসি।
জি,
আর এই গাড়ি দুটো হচ্ছে নোয়া KR 42।
তো আমরা এবার ভিতরে গুলো দেখি। ভিতরে গুলোর মধ্যে সুমন ভাই প্রথমে দেখা যাচ্ছে নতুন একটা গাড়ি চলে এসেছে হাইব্রিডের মধ্যে, পিয়াস।
পিয়াস, আমি প্রিমো গাড়িটা একটু দেখাই, যেহেতু ব্যাংক লোনের আমার রেডি গাড়ি করা আছে, আমি
জি জি জি, পিয়াস আছে, তারপরে সিএইচআর আছে, তারপর আছে ওদিকে আছে হাইসও আছে, হ্যাঁ হাইস আছে, নোয়া গাড়ি আছে, আর প্রিমিও আছে।
হাইজও আছে, তারপরে আপনার পিছনে নোয়া আছে। আজকে নোয়া কিন্তু আছে 5টা।
এই প্রিমিওটা ব্যাংক লোনে নিতে পারবে, ব্যাংক লোন রেডি আছে,
এটা ব্যাংক লোন করা আছে, অলরেডি রেডি করা। এটা শুধু ডাউন পেমেন্ট টাকা দিবে আর গাড়িটার সাথে সাথে ডেলিভারি নিতে পারবে।
ব্ল্যাক কালার। আচ্ছা, এটাতে ব্ল্যাক কালার, তারপর হচ্ছে 360 ক্যামেরা দেখা যাচ্ছে, সিট কভারও লাগানো আছে।
এটা ইঞ্জিন আমি একটু দেখাই দিই, দেখেন।
হ্যাঁ, আর হচ্ছে নাম্বার প্লেট যেহেতু হয়ে গেছে। কয়টা কিস্তি গেছে এটা ভাই?
এটা 7টা কিস্তি গেছে, এটা 48 কিস্তি গাড়ি, মানে 4 বছর লোন হয়েছে এটা, 7টা গেছে।
60টা কিস্তি গেছে। মাশাআল্লাহ, ইঞ্জিনের কন্ডিশন একদম রিকন্ডিশনে আছে, কোনো মাইটের কিছু খায় না এই কয়দিনের মধ্যে,
না, এটা চাইলে আপনি নামানো র্যাঙ্কস থেকে চেক করে নিতে পারবে, এটা
একদম সবকিছু পারফেক্ট আছে।
পারফেক্ট আছে।
আর সুমন ভাই, এটা ডাউন পেমেন্ট কত দিতে হবে?
এটা কিন্তু সিট পাওয়ার, আইডল স্টপ সহ, এটা ফুল লোডের গাড়ি।
ফুল লোডেড।
এটা
আচ্ছা, এটা ডাউন পেমেন্ট কত দিতে হবে?
এটা ডাউন পেমেন্ট দিতে হবে 25 লক্ষ টাকা, 25 লাখ, 25 লাখ।
কত? 25।
আর কিস্তি বাকি আছে 41টা।
আর
আর এটা মান্থলি কিস্তি হয়েছিল আপনার 59,800 টাকা করে, 59,800 টাকা বেশি হয়েছে এই একটা কারণে।
59,000। কিস্তির অ্যামাউন্ট একটু বেশি হয়ে গেছে।
এটা কিন্তু 4 বছরের লোন, যদি এটা 5 বছরের লোন হইতো তাহলে সেক্ষেত্রে কিস্তির অ্যামাউন্টটা কমে আসতো।
আচ্ছা, তাহলে আর একটু কম হতো কিস্তিটা।
এটা যেহেতু আরো 1 বছর আগে পরিশোধ হবে, তেলেই আছে এটা, না কোনো কিছু করা হয়নি।
আর তেলেই তো আছে, তেলেই তো আছে, সিএনজি এলপিজি কিছু করা হয়নি। আচ্ছা, সো এই গাড়িটা নিতে পারবেন নাইট রাইডার্স থেকে ব্যাংক লোনে, ব্যাংক লোন করা আছে, রেডি ব্যাংক লোন।
ভিতরটা একটু দেখাই দিই আমি এটা,
হ্যাঁ, দরদাম হয়ে গেলে গাড়িটা নিতে পারবেন। ভেতরটা একটু দেখাই দেই, তারপরে হচ্ছে আমরা অন্যান্য গাড়িগুলো দেখবো। ভেতরের মধ্যে আসলে black colour, black to wooden আছে এবং বিস্কিট কালার বলে আর কি, যেটা বেস কালার। ডোর প্যাড গুলো এই গাড়িগুলোর বেস কালারে আসে, পাশাপাশি উডেন থাকে, মিডিয়া কন্ট্রোল স্টিয়ারিং আছে, সিট কভারও লাগানো আছে। আর এই হচ্ছে ইন্টেরিয়র, একদম ফ্রেশ। তো সেক্ষেত্রে আমরা গাড়িগুলো দেখছি নাইট ট্রেডার্স থেকে। আর অনেকে আমাদেরকে কমেন্ট করতেছেন, তো আমরা কমেন্টের অ্যান্সারগুলো ভিডিও শেষে দেবো ইনশাল্লাহ। আর আমাদের লাইভে অনেকে জয়েন করে ফেলেছেন অলরেডি। আর সুমন ভাই একটু পিছনটা দেখা দিই।
এই দেখ, নিয়া ইউজ করে না, দেখেন, এই দেখেন, দেখছেন?
পিছন, এই হচ্ছে পিছন, এলপিজি সিএনজি কিচ্ছু করা নেই, একদম ফ্রেশ আছে। না, গাড়ি আসলে বেশি দিন ইউজ করা হয়নি তো, তো সেক্ষেত্রে আপনারা গাড়িটা দেখতে পারেন নাইট ট্রেডার্স থেকে।
এটা নেওয়ার শোরুম থেকে নেওয়া একই কথা।
আচ্ছা, তো যাই হোক সুমন ভাই কত বললেন ডাউন পেমেন্ট এটা?
এটা ডাউন পেমেন্ট চাইছি 25 লাখ, 25 লাখ।
25। আস্কিং নাকি কিছু
আর না আসলে আলোচনার সাথে কিছু কথা বলার সুযোগ আছে, সুযোগ আছে।
আলোচনা করার সুযোগ আছে? এবার আমরা নোয়া গাড়িগুলো দেখি, তারপর হচ্ছে হাইসও দেখবো।
হ্যাঁ,
নোয়ার মধ্যে এটা হচ্ছে
2020-এর model, red wine colour, এটা কিন্তু হাইব্রিড ইউনিট।
red wine colour. আচ্ছা,
এটার 25টা টু ডোর পাওয়ার, এটার প্রাইস পড়বে হলো আপনার 36,50,000, ডাউন পেমেন্ট দিতে পারবো 10 লক্ষ টাকা।
10 লক্ষ টাকা দিলে এটা নিতে পারবে।
এটা নিতে পারবো, আর বাদ বাকি টাকা ব্যাংক লোন হবে।
আর প্রোফাইলের বিষয়ে যদি বলি যে অনেকেই তো দূরে থেকে নিতে চায়, ঢাকার বাইরে থেকে বিভিন্ন জায়গা থেকে, যে কেউ এসে নিতে পারবে।
এটা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবে, শুধু তার লাগবে হলো তার ছবি, voter card, TIN certificate, bank statement, trade লাইসেন্সের ফটোকপি, বিদ্যুৎ বিলের কপি। যদি এ ধরনের ডকুমেন্ট দেয় তাহলে যে কোনো জায়গা থেকে সে নিতে পারবে।
ওকে, নেক্সট হচ্ছে আরেকটা ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা কত মডেল?
এটা হচ্ছে 2020-এর মডেল, এটা কিন্তু স্কোয়ার
20। আচ্ছা, এটা স্কোয়ার, ওটা ছিল নোহা, এটা হচ্ছে স্কোয়ার।
স্কোয়ার। আর আজকে স্কোয়ারের ভিতরে কিন্তু দুইটাই কিন্তু স্পেশাল থাকবে।
স্কোয়ার দুটো স্পেশাল থাকবে,
স্পেশালের কারণে কিন্তু দুইটাই কিন্তু দাম ডিফারেন্স থাকবে।
যেমন
অনেকে আছে যে ভাই আমি তো অন্য শোরুমে দেখেছি স্কোয়ারের দামটা আপনি বেশি চাইলেন, অন্য শোরুমে তো কম চাইতেছে, এটার মানে রাখি। দেখেন আমার কাছে দুইটাই আছে, একটা ব্ল্যাক আর একটা লোকা পাল কালার।
পার
কিন্তু অনেকে ভাববে না যে কালারের জন্য কি দাম ডিফারেন্স আছে কিনা। আমার কাছে কালারের জন্য দাম ডিফারেন্স নাই, শুধু এটা হচ্ছে স্কোয়ার নোয়া আর এটা হচ্ছে স্কোয়ার জিআই প্রিমিয়াম, যেটা প্রিমিয়াম ভার্সন, যেটা premium version যেটা দাম বেশি থাকবে সবসময়।
GI premium version, premium version একটু দাম বেশি হবে। জি,
এটা কিন্তু ফুল লোডের গাড়ি জিআই প্রিমিয়াম যেটা, এই কারণে এটা দাম বেশি। স্কোয়ারের ভিতরে অনেকে জানে না যে একই মডেল একই গিরের সবকিছু একই দেখে, একই কালার দেখে, কিন্তু দাম যে 2 লাখ 2.5 লাখ টাকা ডিফারেন্স কি কারণে এটা অনেকেই ভাই জানে না। এজন্য আজকে আমি এটা জানাই দিলাম।
তো এটা জিআই প্রিমিয়াম, জিআই প্রিমিয়াম যার কারণে একটু দামটা বেশি।
এই যে দেখেন দুইটারই কিন্তু চাকার রিং কিন্তু সেম। এই একটা জিনিস ফলো করেন, এই যে দেখেন আমি একটু দেখাই, দেখেন দেখছেন দুইটারই কিন্তু চাকার রিং সেম, দেখছেন দুইটাই কিন্তু হাইব্রিড, দুইটাই কিন্তু 20-এর মডেল।
সেম, সব কিছু সেম, আউটলুকিং সব সেম। আচ্ছা
তারপরে দুইটার কিন্তু দাম কিন্তু ডিফারেন্স।
জি, এটা যেহেতু জিআই প্রিমিয়াম একটু বেশি হবেই। আর কোনটার প্রাইস কেমন দিচ্ছেন বললেন?
এটার প্রাইস পড়বে হলো আপনার 41,50,000, আর এটা পড়বে 43,50,000।
আর ডাউন পেমেন্ট
ডাউন পেমেন্ট এটা পড়বে হলো দুইটাই যেটাই নেয় 10 লাখ, 10-এর মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ।
10-এর মধ্যে হয়ে যাবে। তারপরে আছে super GL, high super GL যারা চাচ্ছেন, একদম সুপার জিএল এর মধ্যে হাই গ্রেড মিনস হচ্ছে এটা টু ডোর অটো। আগে তো হাইসগুলোতে ডোর অটো ছিল না, এখন এটা হচ্ছে টু, জি,
না আগে সাব স্টার্ট আসতো, তারপরে হাফ প্যাড হাফ সিলিং এগুলো আসতো, বা হাফ প্যাড।
আর এটা হচ্ছে টু ডোর অটো,
এটা হচ্ছে হ্যাঁ two door auto push start, হাইজের ভিতরে একবারে ফুল লোডের গাড়ি এটা
প্রজেকশন হেডলাইট। তো সবকিছু মিলিয়ে রিকন্ডিশনের মধ্যে সুপার জিএল এর মধ্যে একদম ফার্স্ট ক্লাস একটা গাড়ি।
গাড়ি।
যারা সুপার জিএল পছন্দ করেন, অরিজিনাল সুপার জিএল কিনতে চান, নাইট ট্রেডার্স থেকে আপনারা গাড়িটা ব্যাংক লোনে নিতে পারবেন। শুন ভাই, কেমন হবে প্রাইস আর কত পড়বে ডাউন পেমেন্ট?
এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন 17,50,000 টাকা, আর এটা মোট দাম পড়বে 43,50,000, বাদ বাকি টাকা ব্যাংক লোন হবে 5 বছরের জন্য।
আর যে প্রাইসটা আপনারা বলছেন ওখান থেকে একটু হলেও কম করা সামান্য কিছু সম্ভব আছে।
সামান্য কিছু একটা অনার করতে পারবো, যে আমি প্রতিটা গাড়িতে বলে দিই যে সামান্য কিছু একটা অনার হবে আমার কাছে, যে অনেক ডিফারেন্স দাম চায় আমার কাছে কিন্তু এটা নাই।
আচ্ছা, আর আপনার পিছনে যে গাড়িটা আছে এটা হচ্ছে বাংলাদেশের এখন,
আমার কাছে কিন্তু এর আগে কিন্তু করোলা ক্রস আপনি মিনিমাম মনে হয় 5টা দেখছিলেন, অনেকগুলো দেখছিলেন, কিন্তু ওই সবগুলো কিন্তু সোল্ড আউট হয়ে গেছে অলরেডি।
জি অনেকগুলো দেখেছি,
আর ব্ল্যাকটা এরা কিন্তু গত সপ্তাহে কিন্তু একটা দেখছিলেন 21-এর মডেল পাল কালার, ওটা কিন্তু সোল্ড আউট হয়ে গেছে। আর তার এটা হচ্ছে 2021-এর মডেল, এটা কিন্তু গত পরশু দিন আসছে, ব্ল্যাক কালার
ব্ল্যাক কালার, এটা হচ্ছে হাইব্রিড, যেহেতু আসলে করোলা ক্রস সবই হাইব্রিড, তো hybrid black colour Corolla Cross, যারা করোলা ক্রস কিনতে চান,
হাইব্রিড। আর করোলা ক্রস আজকে কিন্তু দুইটাই আছে আমার কাছে, রেড আছে ব্ল্যাক আছে, দুইটাই আছে।
রেড ওয়াইন আছে, রেড ওয়াইন একটা আছে, ব্ল্যাক একটা আছে।
হ্যাঁ
কোনটার মডেল কত?
ব্ল্যাক আছে। হ্যাঁ, রেড হচ্ছে 2022-এর মডেল আর ব্ল্যাকটা হচ্ছে 2021-এর মডেল।
21-22।
বাইক এটা পড়বে 49,50,000 আর এটা পড়বে হলো 48 লাখ, 48 লাখ।
প্রাইস কোনটার কেমন? 48 লাখ। আর ডাউন পেমেন্ট?
ডাউন পেমেন্ট এটা 16 লাখ আর এটা ব্ল্যাকটা দিতে পারবে 15 লাখ।
15 লাখ 16 লাখের মধ্যে ডাউন পেমেন্ট দিয়ে করোলা ক্রসটা নিতে পারবেন। সো আমরা করোলা ক্রসটা দেখলাম নাইট রাইডার্স থেকে, পাশে আছে সেইসার GRS
JR sports, JR sports version, JR sports কিন্তু আমার কাছে, আপনি এর আগে আরেকটা ভিডিও করছিলেন জেআর স্পোর্টস, ওটা কিন্তু বডি কিট সহ, ওটা কিন্তু সোল্ড আউট হয়ে গেছে।
এই হচ্ছে জি জিআরএস, ওইটা নাকি অন্যটা?
এটা কিন্তু আবার নতুন আনছে, নতুন
ওটা সোল্ড আউট। ও আচ্ছা, এটা নতুন। আচ্ছা আচ্ছা, দেখতে আমি তো মনে করছিলাম আগেরটাই নাকি।
না, আগেরটা না, এটা কিন্তু নতুন, নতুন।
আচ্ছা, এটা হচ্ছে নতুন। আর পাশে আছে পিয়াস, মাইলেজের রাজা পিয়াস, এটা কত মডেল?
পিয়াস মাইলেজের রাজা, এটা হচ্ছে 2019-এর মডেল, 19-এর মডেল, 2020-এর মডেল, 19-20।
19। আর সিএসআর 19-20। কোনটার প্রাইস কেমন?
এটার মোট প্রাইস পড়বে হলো আপনার 39,50,000 আর এটা পড়বে হলো 31,50,000, 31-50।
হ্যাঁ, আর পিয়াস 31-50। অপশন কেমন আছে কোনটার?
দুইটাই 4 পয়েন্টের, এটা হচ্ছে 4.5, এটা হচ্ছে 4 পয়েন্টের।
দূরে 4 পয়েন্ট। আচ্ছা, 4.5 একটা আছে, 4 পয়েন্ট একটা আছে। তো নাইট রাইডার্সের প্রত্যেকটা গাড়ি মোটামুটি 4 থেকে শুরু করে 4 এর আপ গাড়িগুলো আছে, তো সেক্ষেত্রে গাড়ির মান কোয়ালিটিটা অবশ্যই ভালো আছে।
রাইট, হ্যাঁ একবার 100%। আর আমাদের কাছে সবসময় রেডি গাড়ি থাকে।
জি,
অনেকে বলে যে ভাই আমার গাড়ি আইনা দেন, বা বুকিং নিয়ে বলি যে পড়ে আছে 2 দিন 4 দিন 1 সপ্তাহ পরে দিব, ওরকম কোনো অপশন আমার কাছে নাই।
আপনার পার্কিং এ তো অনেকগুলো গাড়ি আছে, আপনার পার্কিং এ তো আসলে অনেকগুলো গাড়ি আছে, তো একটা করে যায় একটা করে নিয়ে আসে পার্কিং থেকে।
হ্যাঁ আমার পার্কিংও আরো গাড়ি আছে, যেহেতু আমার শোরুম ছোট। জি,
তো মোটামুটি নাইট রাইডার্স থেকে আমরা গাড়িগুলো দেখলাম। যারা ব্যাংক লোনে গাড়ি নিতে চান কিংবা ক্যাশে গাড়ি নিতে চান কিংবা সেকেন্ড হ্যান্ড গাড়ি অনেক সময় ব্যাংক লোনে থাকে সেটাও নিতে চান, এবং সেকেন্ড হ্যান্ড গাড়ি ক্যাশে, যেমন এখানে দুইটা গাড়ি আছে আমরা দেখতে পাচ্ছি KR42, বাইরে বৃষ্টি হচ্ছে দেখে যেতে পারছি না।
আর আমি আরেকটু বলে দিই, যেহেতু এটার মোট দামটা বলা হয় নাই আমার, এটা হচ্ছে 2019-এর মডেলের, এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন 9 লক্ষ টাকা, আর এটা মোট দাম হয়েছিল 31,50,000।
তো
আর সিএস এটা হচ্ছে 2020-এর মডেল, এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন 11 লক্ষ টাকা, আর এটা মোট দাম হয়েছে 39,50,000 টাকা।
আচ্ছা, তো মোটামুটি এই গাড়িগুলো আছে নাইট রাইডার্সে, আর পাশাপাশি পার্কিং এ তো কিছু গাড়ি আছে।
হ্যাঁ, আর এই যে 7,50,000 টাকা ডাউন পেমেন্ট দেখাচ্ছিলাম 2020-এর মডেলের, এই জন্য।
জি আচ্ছা, আর তার পাশে আরো একটা নোয়া আছে এবং মোটামুটি অনেকগুলো গাড়ি আছে। আর আপনি কি গাড়ি চাচ্ছেন, কোন গাড়ি কিনতে চাচ্ছেন, এই বিষয়গুলো সরাসরি ফোন দেবেন নাইট রাইডার্সে, ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার অথবা ভিডিওর উপরে নাম্বারে, অথবা সরাসরি চলে আসবেন নাইট রাইডার্সে। নাইট রাইডার্সের লোকেশন হচ্ছে রামপুরা ব্রিজের পাশেই আফতাবনগর ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির গেট দিয়ে 500 মিটার সামনে আসলে হাতের ডান দিকে নাইট রাইডার্স।
আর আমার কথাগুলা বা যদি আমার কথার মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আর
এমনি কি আমাকে অন্তত সাজেশন দিয়ে আমাকে পরামর্শ দিয়ে আমাকে আপনারা হেল্প করে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবেন।
সুমন ভাই কিন্তু অত্যন্ত ভালো মানুষ, যেটা আপনারা আসলে কথা বললে বুঝতে পারবেন। তো সেক্ষেত্রে নাইট এটা ভিজিট করে যাবেন। আর AutoS 360-এর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আর সাবস্ক্রাইব করে নাই যারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে আসলে পেজটা ফলো দিয়ে রাখবেন। আর কেয়ার 42 দুইটার প্রাইস বলে নেই,
হ্যাঁ, ওইটা ক্যাশ টাকা নিতে হবে, দুইটাই যেটাই নেয়।
হ্যাঁ কেয়ার 42 দুটো একটু দেখাই দিই।
আর যদি কাগজ আমি আপডেট করে দিই সেই ক্ষেত্রে দাম পড়বে 11,50,000 টাকা।
জি এই হচ্ছে, হ্যাঁ
আর যদি যেভাবে আছে সেভাবে যদি কেউ নেয় সেক্ষেত্রে দাম পড়বে 10,50,000 টাকা।
আচ্ছা, সামনে যেটা কেয়ার 42 দুটো দেখতে পাচ্ছি, বাইরে বৃষ্টি হচ্ছে দেখে যেতে পারছি না। সো এই ধরনের গাড়ি কিনতে ফোন দেবেন। ভালো থাকবেন সুমন ভাই, দেখা হবে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ আবার দেখা হবে।
আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকবেন।